যেবার তারা সবচেয়ে খারাপ করেছিল, তখন যা জনসংখ্যা ছিল দুই হাজার এক সালে, এখন জনসংখ্যা আরো বেড়েছে। ধরলাম বেড়ে এটা বাড়তো কিছু, ধরলাম সব বাদ দেন, আওয়ামী লীগের দুঃশাসনের কারণে, আওয়ামী লীগের পনেরো বছরের খারাপ করার কারণে ধরলাম এর ফিফটি পার্সেন্ট লোক কমে গেছে, ফিফটি পার্সেন্ট পালাই দিলাম ভাই, তারপরেও এক কোটির উপরে লোক থাকে। তো এই এক কোটি লোক আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে। এই এক কোটি লোকের মধ্যে হয়তো মানে নিরানব্বই লাখ লোক হয়তো শেখ হাসিনাকে অপছন্দ করে, কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে। তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন, শেখ হাসিনাকে আপনি বিশ বার ফাঁসি দেন না ভাই, আমার কোনো সমস্যা নাই। শেখ হাসিনা অপরাধ করলে সেটা শাস্তি হবে। আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রীর অপরাধ আছে, সবাইকে ধরে একটা শাস্তি দেন, আমার কোনো আপত্তি নাই। জেলা কমিটির প্রত্যেকটা লোকের শাস্তির মুখে আনেন, উপজেলা কমিটির মধ্যে নিয়ে আসেন, তাও আমার কোনো আপত্তি নাই। কিন্তু তারপরেও এক কোটির চেয়ে বেশি লোক এদেশে আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে, তারা নৌকা মার্কায় ভোট দিতে চায়। ওই এক কোটি লোক, এক কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না। যারা ইগনোর করবে তারা হয় এক কোটি কি জিনিস এটা বুঝে না, অথবা তারা রাজনীতি বুঝে না। এক কোটি লোক এনে কি বঙ্গোপসাগরে ফালাই দিবেন? এত সহজ না। জামাত আওয়ামী লীগের তুলনায় একটা ক্ষুদ্র দল। আওয়ামী লীগ পনেরো বছর সমস্ত কিছু নিয়ে ছিল, তার প্রশাসন, আর্মি, পুলিশ সব তার কাছে ছিল। জামাতকে নিষিদ্ধ করতে করতে পনেরো বছর লাগছে, তাও শেষ করতে পারে নাই। যখন শেষ দিন করছে, দুই দিন এনজয় করতে পারে নাই। জামাত নিষিদ্ধ হয়েছে, BNP কে কোনায় ঠেলতে ঠেলতে কোনায় নিয়ে গেছে, BNP নিষিদ্ধ হয়েছে, বাদ দেন। দুই হাজার নয় সালে এসে তারা প্রথম নিষিদ্ধ করলো হিজবুত তাহরিরকে। হিজবুত তাহরির নিষিদ্ধ হয়েছে নাই? হিজবুত তাহরির ওই যে দিন ওই বত্রিশ নম্বর বাড়ি ভাঙলো, ওর মাথার উপর এক লোক দেখলাম হিজবুত তাহরিরের ফ্ল্যাগ দিয়ে দাঁড়ায় আসলো। হিজবুত তাহরির নিষিদ্ধ হয়েছে? নিষিদ্ধ করা যায় না।